একটা শান্ত সকালে টুকটুকি বাইরে এসে দেখল, আজ আকাশটা অদ্ভুতভাবে ফিকে। আরে, রামধনু দেখা যায়নি আজ, প্রতিদিন তো থাকে। টুকটুকির মনে দুশ্চিন্তা, রামের মতো রঙিন বন্ধুটা আজ কোথায় হারালো? না হলে রামধনু কি রাগ করেছে আমার ওপর? টুকটুকি জঙ্গলের দিকে হাঁটল। আচমকা সে শুনল একটা হালকা কান্নার শব্দ। কে কাঁদছে? কোথা থেকে আসছে শব্দটা? সামনে দেখা গেল একটা ছোট্ট মেঘ চুপচাপ কাঁদছে। হু হু, আমি আমার সব রং হারিয়ে ফেলেছি, তাই রামধনু তৈরি করতে পারছি না। ও, তাই রামধনু নেই। আচ্ছা, তোমাকে সাহায্য করলে হবে তো? হবে, কিন্তু রংগুলো খুঁজে পাওয়া খুব কঠিন। টুকটুকি বলল, যেখানে রং আছে সেখানে আশা আছে। চলো আমরা লাল, নীল, সবুজ সব রং খুঁজে আনব। তারা লাল রং নিল লাল ফুল থেকে, নীল রং পেল চকচকে নদীর পানিতে, আর সবুজ রং নিল তাজা পাতার আলো থেকে। এবার আমার সব রং ফিরে পেলাম। সব রং ফিরে পাবার সাথে সাথে আকাশে ঝলমল করে উঠল সুন্দর রামধনু। ধন্যবাদ টুকটুকি, তুমি না থাকলে আমি কখনোই রঙগুলো পেতাম না। বন্ধুকে সাহায্য করলেই পৃথিবী আবার রঙিন হয়ে ওঠে। পরস্পরকে সাহায্য করলে পৃথিবীর হারিয়ে যাওয়ার রঙও একদিন ফিরে আসে।